দ্বিতীয় ওয়ানডে ম্যাচ জয়লাভ করে সিরিজের সমতায় ফিরতে স্কোয়াডে ভয়ঙ্কর স্পিনার বোলার আকিল হোসেনকে যুক্ত করল ক্যারিবিয়ানরা এবং কি বাংলাদেশকে কঠিন হুমকি দিয়ে এগিয়ে বলল ক্যারিবিয়ান অধিনায়ক শাই হোপ। দর্শক, 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে 74 রানে জয়লাভ করে বেশ স্বস্তিতে রয়েছে বাংলাদেশ দল। অপরদিকে রিশাদ হোসেনের জাদুকরী বোলিংয়ে চরম ব্যাটিং ব্যর্থতায় লজ্জাজনকভাবে হেরে গিয়ে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ওয়ানডে ম্যাচে জয়লাভ করে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে রয়েছে বাংলাদেশ দল। অপরদিকে ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জয়লাভ করে সিরিজের সমতায় ফিরতে চায়। আর তাই তো বাংলাদেশের ব্যাটারদেরকে কুপোকাত করতে ভয়ঙ্কর স্পিনার বোলার আকিল হোসেনকে স্কোয়াডে যুক্ত করে বাংলাদেশে উড়িয়ে আনল ওয়েস্ট ইন্ডিজ। আফগানদের বিপক্ষে ওয়ানডে সিরিজে বাংলাদেশ স্পিনার বোলারদের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি। আর এবার সেই স্পিন জাদু দিয়ে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশকে হারাতে আকিল হোসেনকে স্কোয়াডে যুক্ত করল ওয়েস্ট ইন্ডিজ। সেহেতু বলা যাচ্ছে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। অপরদিকে দ্বিতীয় ম্যাচের আগে সংবাদ মাধ্যমে অধিনায়ক শাই হোপ বললেন, প্রথম ম্যাচে আমাদের ব্যাটাররা ভালো পারফর্ম করতে পারেনি, যার কারণে আমরা ম্যাচটা হেরে গিয়েছি। তবে দ্বিতীয় ম্যাচে আমাদের ভুল শুধরে নিয়ে আমরা ঘুরে দাঁড়াবো, দ্বিতীয় ওয়ানডে ম্যাচ আমরাই জয়লাভ করব। তো দর্শক, আপনাদের কি মনে হয় দ্বিতীয় ওয়ানডে ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।